মিষ্টি রাগ করে একাই নিজেন্তে বাসায় চলে গেছে। বাসায় যেতে যেতে রাত বারোটা বেজেছে। অন্য সময় হলে মিষ্টি হয়তো এমনটা করতো না, কিন্তু আজ বেশ রাগ হয়েছে, কারণ ফ্ল্যাশব্যাক।
আদ্র আপনি?
মিষ্টিকে দেখে আদ্র দ্বিগুণ অবাক হলো। সেও মিষ্টির দিকে অবাক হয়ে তাকিয়ে বলল,
আরে লীলাবতী, আপনি আপনি এখানে?
মিষ্টি এবার হেসে দেয়। যাক, তবে সে সে যা ভাবছে তা না। মিষ্টি একটা শান্তির শ্বাস ফেলে উত্তর দেয়।
হ্যাঁ, আমাকে তো থাকতেই হবে। বিয়ের কনে আমার খালাতো বোন।
ও, আর বর আমার বন্ধু, ওর বিয়ের জন্যই এখানে আসা। আর এখানে এসে এত প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ি যে আপনার খবরটুকু নিতে পারিনি।
হ্যাঁ, বুঝেছিলাম আপনি বোধহয় বেশি ব্যস্ত, তাই খবর নেননি।
আবারও কতক্ষণ নিজের মধ্যে কথা বলে মিষ্টি আর আদ্র, তাদের কথার মাঝে হাজির হয় মিঠাই। সে এসে চারপাশে না দেখে মিষ্টিকে বলে।
আপু, আম্মু ডাকছে, তাড়াতাড়ি এসো, তোমাকে একজন মহিলা দেখতে চাচ্ছে।
মিষ্টি মিঠাইয়ের কথায় ভুরু কুঁচকে তাকায়। আদ্র একটু অবাক হয়, কিন্তু এতটুকু বুঝতে পেরেছে যে মিষ্টির বোন, কিন্তু মেয়েটার কথার অর্থ কারণ বোধগম্য হলো না। মিষ্টি জিজ্ঞেস করলো।
কোনো মহিলা আমাকে দেখতে চাচ্ছে, আর কেনই বা দেখতে চাচ্ছে?
মিঠাই এবার ততক্ষণে উত্তর দিল।
আরে সোহা আপুর ফুপু তোমাকে দেখতে চাচ্ছে। সোহা আপুর ফুফাতো ভাই নাকি তোমাকে দেখেছে আর ভালো লেগেছে, তাই ওনার মাকে নিয়ে আম্মুর কাছে এসেছে তোমাকে দেখতে। ওই যে হলরুমের দিকে আছে তারা, চলো আম্মু ডাকছে তোমায়।
মিঠাইয়ের কথায় বেশ বিব্রতকর পরিস্থিতি পড়ল মিষ্টি, সাথে তার মায়ের উপরে রাগও হলো। কে না কে তাকে দেখতে চেয়েছে আর মাও রাজি হয়ে গেল। রাগ আর বিব্রতকর দৃষ্টি নিয়ে তাকালো আদ্রর দিকে। আদ্রের কাছে কথাটা বিষের মতো লাগলো। এক ঝাঁক রাগ মাথা চাড়া দিয়ে উঠল, কিন্তু সে চাচ্ছে না মিষ্টির সামনে রাগ দেখাতে, তাই দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে। মিষ্টি মিঠাইয়ের দিকে তাকিয়ে বেশ রাগী স্বরে বলল।
তুই মাকে গিয়ে বল আমি আসতে পারবো না। এটা নিয়ে যদি অতিরিক্ত বাড়াবাড়ি করে তবে খারাপ হবে খুব।
মিঠাই এবার দমে গেল, কিন্তু আপুকে না নিয়ে গেল আম্মু তাকে বকবে, তাই মিঠাই মিষ্টির হাত টেনে ধরে বলল।
চলো না আপু, আম্মু ওদেরকে একটা কথা বলেছে, সেটা না রাখতে পারলে তো আম্মুর অসম্মান হবে, তাই না? চলো আপু।
আম্মু একবারও আমাকে জিজ্ঞেস করেছে কিছু? আমার এজন্যই এসব অনুষ্ঠানে আসতে ভালোই লাগে না।
এক ঝাঁক বিরক্তি নিয়ে মিষ্টি আদ্রর দিকে তাকালো। সে ভেবেছে আদ্রকে বলবে, তারপর গিয়ে দেখা করবে, আবার আসবে, কিন্তু সে কিছু বলার আগে আদ্র তীক্ষ্ণ স্বরে বলল।
হ্যাঁ যান যান, দেখুন নিজের বিয়েটাও ঠিক করতে পারেন কি না। এভাবে সেজেগুজে আসলে স্বাভাবিক সবার নজরেই আসবে।
মিষ্টি আদ্রের খোঁচা মারা কথায় বেশ অবাক হয়ে বলল।
সিরিয়াসলি আদ্র, আপনি এমনটা ভাবছেন আমার ব্যাপারে? আমি সাজগোজ করে এসেছি এই সবের জন্য, আর আমার সাজটা ঠিক কি দেখলেন শুনি?
মিষ্টির সামনে কথায় আদ্র আরও বেশি রেগে গেল মনে হয়। বেশি কঠিন স্বরে বল বেশ কঠিন স্বরে বলল।
যান তো আপনি, গিয়ে আপনার রূপ পাত্রের মাকে দেখিয়ে আসুন। গো মিষ্টি।
আদ্র কখনো মিষ্টির নাম ধরে ডাকেনি। আজ হঠাৎ নিজের নামটা আদ্রর মুখে শুনে মিষ্টির খারাপ লাগা কাজ করলো, কারণ এই মুখে লীলাবতী নাম শুনে অভ্যস্ত সে। আজ আদ্রের আচরণে বেশ কষ্ট পেয়েছে মিষ্টি। আর একটা কথা না বলে সে জায়গা থেকে প্রস্থান নিল। মিঠাই এতক্ষণ চুপ করে সবটা দেখল। মিষ্টি চলে যাওয়ার পর সে আদ্রর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল।
এই যে, এই মিস্টার, আপনি আমার আপুর সাথে এমন আচরণ করলেন কেন? আপনি জানেন আব্বু, আম্মু, দাদি কেউ আপুকে কখনো বকে না, আর আপনি কিনা বকলেন? দাঁড়ান, আমার আব্বুকে বলবো। আর আপনার চোখ না চুলা, আমার আপুকে আপনি সাজুগুজু কখন দেখলেন? সামান্য একটা শাড়ি পরেছে, তাছাড়া তো কোনো সাজই নেই।
মিঠাইয়ের কথায় হুঁশ ফিরল আদ্রের। সে মিঠাইয়ের সামনে কেমন ব্যবহার করে ফেলল মিষ্টির সাথে। অন্যদিকে মিষ্টি রাগ করে তার মায়ের পাশে এসে দাঁড়ায় গম্ভীর মুখ নিয়ে। রাবেয়া খাতুন নিজের মেয়েকে দেখে সামনে ছেলে ও ছেলের মাকে উদ্দেশ্য করে বলল।
এই যে আমার মেয়ে মিষ্টি।
ছেলেটার নাম নিবিড়। সে পেশায় ডক্টর। সে মিষ্টির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। নিবিড়ের মা বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে মিষ্টির দিকে তাকিয়ে বলল।
তোমার নাম কি?
মিষ্টির সামনে মহিলার কঠিন স্বর শুনে রাগটা আরও মাথাচাড়া দিয়ে উঠল। সেও বেশ শক্ত স্বরে উত্তর দিল।
আমার নাম মিষ্টি।
মিষ্টির বলার ভঙ্গি পছন্দ হয় নাই মহিলার, তবুও ছেলের পছন্দ হয়েছে আর মেয়েটা দেখতে সুন্দর, তাই নানা রকম প্রশ্ন করলো। মিষ্টি দাঁত কিরমির করে উত্তর দেয় এবং চোখ রাঙিয়ে তার মায়ের দিকে তাকায়। দূর থেকে মিঠাই আর আদ্র দাঁড়িয়ে সবটা দেখছে। এতক্ষণ মিঠাই আদ্রের সঙ্গে বেশ ভাব হয়ে গেল। সে জেনেছে আদ্র আর মিষ্টির বন্ধু, তাই আদ্রের সাথে ফ্রি হয়ে কথা বলছে। মিষ্টি উত্তর শুনে মিঠাই আদ্রের দিকে তাকিয়ে বলল।
আজ নিশ্চিত কিছু একটা হবে। আপু সহজে রাগে না, আর যদি একবার রেগে যায় তবে কিছু না কিছু ঘটাবেই।
আদ্র মিঠাইয়ের কথা শুনে অবাক হয়ে বলল,
বাবা, মিষ্টির এত রাগ!
মিঠাই মাথা নাড়িয়ে হ্যাঁ জানালো। দুজন আবার ওখানকার কথায় নজর দিল। ছেলের মায়ের মিঠাইয়ের কথার ভাবভঙ্গি ভালো লাগছে না, কি বলে মেয়েটা দমানো যায় ভাবতে ভাবতে মলিন হঠাৎ মহিলা হঠাৎ মিষ্টিকে উদ্দেশ্য করে বলে উঠল,
তোমার সব কিছুই আল্লাহ দিলে ভালো, কিন্তু তোমার হাইট কম, আমার ছেলের পাশে একটু বেশি ছোট দেখাবে।
এতক্ষণ সব সময় যেমন তেমন হলেও এখন বেশ অপমানিত বোধ করলো মিষ্টি, তাই রেগেই বলল,
হ্যাঁ আন্টি, আমার হাইট খুবই কম, মাত্র পাঁচ ফুট। কিন্তু এখানে আপনার ছেলের সাথে মানানোর কথা কোথা থেকে আসলো তার? আর আপনার ছেলে নিশ্চয়ই কোনো রাজপুত্তর নয়। আর আপনার ছেলে আমাকে দেখার সময় চোখগুলো কি খুলে রেখেছিল নাকি? হুম?
মিষ্টি এবার মায়ের দিকে তাকিয়ে টলমলে চোখে রাগে লাল হওয়া চোখ চেহারা নিয়ে বলল,
এবার খুশি তো আম্মু? মানুষের কাছে আমাকে অপমানিত করিয়ে খুশি হয়েছো বলো? খুশি হয়েছো তো আম্মু? শান্তি হয়েছো?
রাবেয়া খাতুন লজ্জায় মুখ নামিয়ে নেয়। সে তো তার মেয়ের অপমানের জন্য আনেনি, ভেবেছিল ছেলে ডক্টর, ভালো পাত্র, একটু দেখতে চেয়েছে মেয়েকে দেখুক, কিন্তু ছেলের মাঝে এত নিচু মনের সে ভাবতে পারেনি। তিনি নিজের মেয়ের দিকে এগিয়ে যেতে মিষ্টি গটগটে পায়ে চলে গেল সেখান থেকে। নিবিড় এতক্ষণ সবটা সব কিছু চুপচাপ দেখছিল, কিন্তু তার মা যে এমন বলবে সে ভাবতেই পারেনি। নিবিড় নিজের মায়ের কাজের জন্য বেশ লজ্জিত হয়ে ক্ষমা চাইল রাবেয়া খাতুনের দিকে। সবটাই আদ্র আর মিঠাই দেখলো। আদ্রের তো মহিলাটার উপর প্রচুর রাগ উঠল, কিন্তু কিছু না বলে সে মিষ্টিকে খুঁজতে গেল। বেশ খোঁজাখুঁজির পর তারা জানতে পারলো এত রাতে মিষ্টি একা বাড়ি চলে গেছে। আদ্র মিষ্টির রাগ দেখে অবাক। মাঝখানে কেটে গিয়েছে দুদিন। মিষ্টি সেদিন রাতে বাড়ি ফিরে আসে। পরের দিন সবাই বেশ সকালে চলে আসে, কিন্তু মিষ্টি কারোর সাথে কোনো কথা বলেনি। মিষ্টির আব্বু নাকি বিয়ে বাড়িতে বেশ রাগারাগি করেছিল, মিষ্টির মায়ের সাথেও ঝগড়া করেছিল। এই দুদিন মিষ্টি কারোর সাথে কথা বলেনি, এমনকি ঘর থেকে বের হয়নি। আদ্র অনেকবার কল দিয়েছে, মিষ্টি ফোন বন্ধ করে রেখেছে। বিকেল পাঁচটা, বর্ষার সময় চারপাশে আবহাওয়া ঠান্ডা। মিষ্টি আজ তিনটে কাঠগোলাপ নিয়ে যাচ্ছে সুখদার জন্য। মাঝে দুদিন সে তার কথা রাখতে পারেনি, তাই একসাথে তিনটে কাঠগোলাপ নিয়ে চলল সুখদাতার উদ্দেশ্যে। তবে মিষ্টির কাছে এ দুনিয়ায় কৃষ্ণচূড়া ফুল পাঠিয়েছে তবে মিষ্টির কাছে এ দুদিন কৃষ্ণচূড়া ফুল পাঠিয়েছে আদ্র। প্রতিদিন নিজের বারান্দায় ফুল পেয়েছে সে। মিষ্টি সুখদাতার কাছে হাজির হয়ে ডাক দেয়। পিচিটা পিচিটা মিষ্টিকে দেখেই মাত্র দৌড়ে এসে জড়িয়ে ধরে মিষ্টিকে। মিষ্টি ও পরম মমতায় আগলে ধরে তাকে। ছেলেটা মিষ্টিকে জড়িয়ে ধরে বলল,
তুমি এতদিন আতো নাই তেন পলি, তুমি জানো তোমার কথা আমার অনেক মনে পড়ে।
মিষ্টি হেসে দেয় পিচ্চিটার কথায়, তারপর হাঁটু গেড়ে বসে বলল,
সরি রে সুখদাতা, আমার একটু কাজ ছিল তাই আসতে পারিনি, তোর ফুলও দিতে পারিনি। এই নে, আজ তিনটে একসাথে এনেছি, এগুলো নিয়ে তোর বান্ধবীকে দিস।
ছেলেটা মিষ্টির দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল,
আমি তো এ দুদিন ফুল পেয়েছি।
মিষ্টি অবাক হয়ে বলল,
ফুল পেয়েছিস, কিন্তু কিভাবে?
ছেলেটা আঙুল দিয়ে পিছু দেখিয়ে বলল,
হদে ভাইয়া তা দিল।
মিষ্টি ভুরু কুঁচকে তাকিয়ে অবাক হয়ে উঠে দাঁড়িয়ে বলল,
আপনি?